আজ পৃথিবীতে বহু ধর্ম, বহু মানুষ, কিন্তু সব ধর্মের একই কথা, মানুষের প্রতি ভালোবাসা, মানুষের প্রতি প্রেম। তবুও বাস্তবে আমরা যেন সেগুলো কোথায় ভুলে যাই। চারিদিকে তাকালেই হানাহানি, মৃত্যু, হাহাকার আমাদের জীবনকে স্তব্ধ করে দেয়, আমাদের চেতনাকে পঙ্কিল করে তোলে। তবু আমাদের সেই একটাই প্রার্থনা, তুমি পবিত্র করো সব কিছু, তুমি মঙ্গল করো, তুমি নির্মল করো। আমাদের শেষ প্রযোজনা।
নির্মল কর মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল কর মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে। লক্ষ শূন্য লক্ষ বাসনা ছুটিছে গভীর আঁধারে, জানি না কখন ডুবে যাবে মন অকুল গরল পাথারে। তুমি বিশ্ব বিপরহন্তা, তুমি দাঁড়াও রুধিয়া পন্থা, তব শ্রীচরণ তলে নিয়ে এসো মোর মত বাসনা ঘুচায়ে, মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল কর মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল কর মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে। इतनी शक्ति हमें देना।
কর মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল কর মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল কর মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে।